আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমার মুরগি থেকে আমি কি পরিমাণে ডিম পাই বা কতটা ডিম পাই। সবসময় তো মুরগি দেখাই, কিন্তু ডিম দেখানো হয়ে ওঠে না। অনেক আপুরা কমেন্ট করে যে আপু আপনার ডিমগুলো আমাদেরকে দেখান। তো সে আপুদের উদ্দেশ্যে বলছি, আজকে আমি ডিম দেখাবো যে আজকে আমি কয়টা ডিম পাইছি। তো মুরগি পালন করা আমার কোনো এটা কোনো সিদ্ধান্তের মধ্যে ছিল না। আমার ছেলে মেয়ে যখন ছুটি ছিল ওরা মুরগি পছন্দ করতো, বা একটা দুটো মুরগি থেকে আজকে আমার ছোট্ট একটা খামার পরিণত হয়েছে। তো আমি মনে করি এটা বেশ ভালো হয়েছে। প্রথমে ভালো লাগতো না, তারপর থেকে ভালো লাগা শুরু হয়েছে। আমি অনেক ধরনের মুরগি পালন করছি, টাইগার মুরগি পালন করছি, তিতির পাখি পালন করছি, ব্রাহ্মা মুরগি পালন করছি, কাদানা মুরগি পালন করছি, ফার্মি মুরগি পালন করছি, অনেক জাতের মুরগি পালন করছি এবং অনেক পশু পাখিও আমি পালন করছি। তো সব কিছু পালনের মাধ্যমে আমি দেশি মুরগিটা বেছে নিয়েছি, কারণ দেশি মুরগিটার ভিতরে আমি পাইছি অনেক লাভ। মানে লাভ বলতে এটা কিন্তু আমরা ওষুধ ছাড়াই পালন করি প্রাকৃতিকভাবে। যখন আমি অনেক ধরনের মুরগি পালন করছি তখন আমি ভ্যাকসিন করতাম, পশু হসপিটাল যেতে হতো দুদিন পর পর। তো পরে ভ্যাকসিন করার পরে দেখলাম আমার মুরগিগুলোকে আমি টিকাতে পারতেছি না। তার কারণ হয়তো বা আমি সেটা আমি সঠিকভাবে নিতে পারিনি বা বুঝতে পারিনি, যার কারণে ইউটিউব দেখে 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 আমার ছেলে মেয়ে সারাক্ষণ ভিডিও দেখতো হাঁস মুরগির। তখন এক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মুরগি পালন করব। যেহেতু আমি বাসায় একা থাকি, আর একা থাকার পাশাপাশি একটা একটা কিছু করা উচিত। তো আমার মেয়ে প্রথমে শুরু করছে, তো যখন ছোটো থেকে এখন ওর পড়ালেখার চাপ বেশি, ওর মুরগিগুলা আমি দেখাশোনা করি বলতে গেলে। ও একদম টাইম দিতে পারে না শুক্রবার শনিবার ছাড়া। হয়তোবা এখন ও ও আর মানে সময় তেমন দিতে পারবে না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে। আর ছেলেটা এখন দিন দিন বড় হচ্ছে, সময় কম দিতে দিতেছে মুরগিতে। তো মুরগি পালন করে অনেক সময় অনেক কিছু করা যায়, যেটা আমরা বুঝতে পারছি। মুরগি পালন করে আমরা মুরগি পালন করি আমরা সাত আট বছর, কিন্তু আমরা ইউটিউবে একটা চ্যানেল খুলছি দুই বছর প্রায় হয়ে গেছে। তো ভিডিও করা, ভিডিও দেওয়া, সবার মাঝে তুলে ধরা, এটা একটা মানে চাকরির মতো হয়ে গেছে। তো মুরগি পালন করাটা যতটা সহজ আবার অতটা কঠিন আছে। যদি আপনি সঠিক পদ্ধতি জানেন তাহলে আপনার কাছে দেশি মুরগিটাই পালন করা মানে সহজ মনে হবে। দেশি মুরগিতে কিন্তু আপনি অনেকভাবে আপনি মানে অনেকভাবে পালন করতে পারবেন। যেটা আপনি ছেড়ে দিয়ে পালন করবেন, তবে ছেড়ে দিয়ে পালন করলে হবে না, আশপাশে আপনি নেট দিয়ে রাখতে হবে, যেহেতু আপনার বাইরে মুরগিগুলো না আসে, আবার ভিতরে থেকে যাতে না যায় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। তো যেহেতু আমাদের বাড়িটা একা, তো সেটা সেই জন্য সম্ভব হয়ে ওঠে। আবার দেশি মুরগি অনেকে পালন করেন, মানে এটা বারান্দাও পালন করা যায়। আমরা দেখি মানুষের শহরের ভিতরেও বারান্দায় দেশি মুরগি পালন করেন। তো দেশি মুরগিতে অনেক লাভ আছে। লাভ হলো আপনি একটা মুরগি দিয়ে ছয় মাসে অনেকগুলো বাচ্চা পেতে পারেন, ডিম পেতে পারেন, বা ডিম থেকে বাচ্চা পেতে পারেন। সব কিছু মিলেই আপনি কিন্তু অল্প কয়দিনে একটা মানে বড় ধরনের খামারও করতে পারেন। আপনি যদি দশটা মুরগি একসাথে বাজার থেকে কিনে আনেন ডিম পাড়া, দশটা মুরগি থেকে আপনি প্রতিদিন চার পাঁচ চারটা পাঁচটা মুরগির ডিম পাবেন। কারণ এক একগুলা ডিম প্রতিদিন দেয় না, একদিন পর পর দেয়। আবার কিছু মুরগি প্রতিদিন দেয়, কিছু মুরগি বিশ বাইশটা দেয়, কিছু মুরগি তিরিশটা দেয়, কিছু মুরগি আবার দশ বারোটা দেয়। কারণ অনেকজনের কমেন্টে আমরা দেখি যে এরকমই। তো মুরগি কিনে এনে আপনারা এভাবে মুরগির খামার তৈরি করতে পারবেন খুব সহজে। ভ্যাকসিন যারা যদি আপনারা পালন করতে চান তাহলে আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো অবশ্যই করে নেবেন। প্রাকৃতিক চিকিৎসাটা আপনারা এটা একটা রুটিন অনুযায়ী করতে পারবেন পারবেন। যেমন মুরগিকে যেমন তিন চার বেলা খাবার দেন, ঠিক তেমনি আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন ওই প্রাকৃতিক চিকিৎসাটা করতে হবে। প্রাকৃতিক চিকিৎসাটা কী সেটা আপনারা বুঝতে পারবেন। তো দেখুন আমার এখানে অনেকগুলো ডিম মাশাআল্লাহ করে তেতাল্লিশটা চৌচল্লিশটা ডিম হবে। এটা আমার আজকের ডিম। তো আমরা সব মুরগি আমাদের ইউটিউবে দেখা মানে ভিডিওতে দেখানো সম্ভব হয় না, যেগুলো দিয়ে আমরা সবসময় ভিডিও করি সেগুলোই দেখাই, কারণ এটা আমাদের একটা পার্সোনাল ব্যাপার, যার কারণে আমরা সবগুলো মুরগি দেখাই না, সব কিছু কিছু মুরগি দেখাই।
এখন কবে দিতাম? বিশ গা বিশ গা নিব। কালে তো তুই বাকি বলে না, বাকি নেই, কোনো বাকি নেই।
তো মাশাআল্লাহ আমার মুরগিগুলোর ডিমের কিন্তু সাইজটা অনেক বড়, যেটা আপনারা দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ বলে কোনো বাকি টিকি নেই।
তার কারণ হচ্ছে আমরা সবসময় মুরগিকে পুষ্টিমান খাবার দিই এবং ভালো মানের খাবারটা দিয়ে থাকি। যে খাবারটা দিলে মুরগির ডিম বড় হবে, ডিম ওজন মানে মুরগির ওজন বৃদ্ধি পাবে, মুরগি সুস্থ থাকবে, সেই খাবারগুলো সেই খাবারগুলো নিয়ে আমরা অনেক ভিডিও দিয়েছি আপনাদের উদ্দেশ্যে। আমরা চাই আপনারা বসে না থেকে এরকম আমাদের মতো কিছু মুরগি পালন করুন, এতে আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে এবং সর্বদিকে আপনি লাভবান হতে পারবেন। আপনারা যদি মুরগি বাচ্চা ফুটান, দশ দশটা মুরগি কিনে যদি পাঁচটা মুরগি দিয়ে একসাথে বাচ্চা ফুটান, আপনি যদি পনেরোটা করেও বাচ্চা ফুটান বা দশটা করে হলেও পঞ্চাশটা বাচ্চা, পঞ্চাশটা বাচ্চা আপনার বড় হতে হতে যদি আপনি সঠিক পদ্ধতি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার সবগুলা বাচ্চা বেঁচে যাবে। এতে আপনার ছোটো আকারে একটা খামার তৈরি হবে।
শহরের ভিতরে দেখে মানুষ এখন বসে নাই, সবাই এখন বারান্দা মুরগি পালন করে, যেখানেই যায় সেখানেই দেখি মুরগি পালন করে। কিছুদিন আগে বেড়াইতে গেলাম, সেখানেও দেখি ছাদের উপরে ছাদের উপরে পালন পালন করাটা স্বাভাবিক। দেখলাম ওরা বারান্দাও পালন করে এবং ওদের খাটের নিচে অনেকগুলো মুরগি। তো এরকম কিছু কিছু জায়গায় দেখলে অবাক হয়ে যাই, যে তখন ভাবি যে এখন আর মানুষ বসে নাই, কারণ বর্তমানে দেশি মুরগির চাহিদা অনেক বেশি এবং মাংসেরও অনেক দাম। আর একটা ডিম আমরা বিশ টাকা করে বিক্রি করি। আপনারা মানে কোন কত টাকা করে বিক্রি করেন জানাবেন। আমরা কিন্তু বিশ টাকা করে বিক্রি করি, মাঝে মাঝে একবার দুবার আমি পঁচিশ টাকা করে বিক্রি করছি, আর করা সম্ভব হয়নি, কিন্তু বিশ টাকা করে ইজিভাবে বিক্রি করা যায়। আমাদের এখানে মুরগির বাচ্চা থেকে ডিমটা খুব সহজে বিক্রি হয়, আর বাজারটা যেহেতু কাছে সেই জন্য মুরগিটা কম বিক্রি হয়, ছোটো বাচ্চা তো সেই জন্য আমরা সবসময় ডিমে রাখতে চেষ্টা করি, ডিম পাওয়ারই মানে আশা করি। তো দেখুন আমি ভালো মানের খাবার দিই বলি আমার মুরগিগুলো কিন্তু খুবই হেলদি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মুরগিগুলো কতটা হেলদি। এরকম খাবার খাবেন, আমরা কী কী খাবার খাওয়াই সেগুলো নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, এতে দেখবেন আপনাদের মুরগিগুলো এরকম হবে, মোটা মোটা হবে এবং চর্বি হবে না, সে সর্বদিকে খেয়াল রাখতে হবে। আর আপনারা প্রাকৃতিক চিকিৎসাটা সপ্তাহে তিন দিন বা পাঁচ দিন এভাবে একটা কোর্স আপনারা মানে নিয়মিত কন্টিনিউ করতে হবে, এতে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর শীতের মধ্যে দেখছেন আমাদের মুরগিগুলো খুবই সুস্থ আছে, আল্লাহর রহমতে হয়তো বা আল্লাহর ইচ্ছা। তো এইভাবে আপনারা পালন করেন, এভাবে বসে থাকবেন না। আলহামদুলিল্লাহ আমরা অনেক লাভবান হচ্ছি। প্রাকৃতিকভাবে পালন করলে অনেক লাভবান হওয়া যায়, কম খরচে পালন করা যায়। এতে মুরগি খাবার খরচটা অনেক কম হয়। অন্যান্য মুরগি থেকে এই মুরগিতে লাভ বেশি, যেটা আমরা বুঝি, আর অন্যান্যরা কীভাবে পালন করেন সেটা আমরা জানি না। তো আজকের ভিডিওতে আমি দেখাইছি আমার মুরগিগুলোর ডিম। তো সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, আর একটা লাইক দিয়ে দিবেন যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে। একটা লাইক দিলে আমরা ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে চলে যাবে। আমরা দেশি মুরগি পালন করি, যদি কোনো পরামর্শ লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।